কালু হুজুর, মার শালাকে।
ওরে হরিশ বেটা,
ওরে বেটা হারি,
ওরে বেটা নাম ছেড়ে দে।
কালু, ওদের এখান থেকে হাঁটা।
ও দয়া, ও দয়া, তোমার ওই খেলা ঘরে এই কি রে বিচার তো, এই কি রে বিচার, এই কি রে বিচার তো, এই কি রে বিচার।
ওরে হারিস, তুই এই নাম ছেড়ে দে বেটা, তুই এই নাম ছেড়ে দে।
ও দয়া, ওরে ভেবেছিলি আপন করে বাঁধবি সুখের ঘর, তুই বাঁধবি সুখের ঘর। ওরে ভেবেছিলি আপন করে বাঁধবি সুখের ঘর, বাঁধবি সুখের ঘর। দয়াল তোমার এমন বিচার, আপন হলো পর, ও দয়া, আপন হলো তোমার ওই খেলা ঘরে এই কি রে বিচার, তো এই কি রে বিচার, এই কি রে বিচার, তো এই কি রে বিচার, তো এই কি রে বিচার, ও দয়া।
হটা।
ও দয়া,
কালো,
হুজুর।
একটু ভালো করে দেখ তো শালাটা বেঁচে আছে না একেবারে শেষ হয়ে গেছে।
ঠিক আছে হুজুর, আমি দেখছি। হুজুর, এই বেটা তো মাটিতে পড়ে কি যেন বলছে হুজুর।
কি বলছিস কালো? এত আঘাত করার পরে ও শালা কিছু বলছে।
হরিব হরিব। কি গো, তোমরা কি ভাবছো?
তা হ্যারেস, তোমাকে এত আঘাত করছি, তুমি না মরে হেসে হেসে নাম করছো। আরে তুমি না মরলে যে আমাদের হুজুরের কাছে গর্দান চলে যাবে।
শোনো গো শোনো, আমাকে শেষ করতে হলে তোমাদেরকে যে আরো আঘাত করতে হবে।
কালো, আমার মনে হয় কি জানিস, ওর দেহে আল্লাহ ভর করেছে।
কি মনে হয় হুজুর? ঠিক বলেছেন
তা নাহলে দেখ এত আঘাত করার পরেও কেমন হেসে হেসে নাম করছে। কালু, ওর হাতগুলো ভালো করে বেঁধে ফেল।
হুজুর। ঠিক আছে হুজুর।
শোনো গো শোনো, তোমরা আমায় যত খুশি মারো, তবু মুখে বলবো হরি আমার মানুষ সন্তাপ নাশিতে, এতে যদি তোমার দুঃখ হয়, হরি আমার মানুষ সন্তাপ নাশিতে, এতে যদি তোমার দুঃখ হয়।
আমার যা হওয়া তাই হবে, কেন দুঃখ পাবে, যা হওয়া তাই হবে, কেন দুঃখ পাবে, সুখে থেকো তুমি সুখ হরি আমার মানুষ সন্তাপ নাশিতে, এতে যদি তোমার দুঃখ হয়।
আলু হুজুর মার শালাকে।
আমায় একা ফেলে বন্ধুহীন দেশে, কোথায় রইলে হরি, কোথায় রইলে বসে, আমায় একা ফেলে বন্ধুহীন দেশে, হরি হে হরি হে হরি হে হরি হে, আমায় একা ফেলে বন্ধুহীন দেশে, কোথায় রইলে হরি, কোথায় রইলে বসে, আমার ওই উদ্দেশ্যে যাব এই দেশেতে, তোমার ওই উদ্দেশ্যে যাব এই দেশেতে, সুখে থেকো তুমি সুখময় হরি আমার মানুষ সন্তাপ নাশিত, এতে যদি তোমার দুঃখ হয়। হরি হে হরি হে হরি হে।
কালো, ওর হাতগুলো ভালো করে বেঁধে ফেল।
হুজুর, ঠিক আছে হুজুর।
হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। কালো, এবার আয় আমরা বেত্রাঘাত করতে থাকি।
হুজুর,
কালো, এবার ভালো করে দেখতো বেঁচে আছে না একেবারে ফিনিশ হয়ে গেছে।
হুজুর, ঠিক আছে হুজুর, আমি দেখছি। হুজুর, কাম ফতে।
কাম ফতে মানে কি বলছিস কালু?
ও বেটা মারা গেছে।
চল হুজুরের কাছে এই সুখবরটা আমরা পৌঁছে দিই।
চলুন হুজুর।
হায় আল্লাহ, খোদা মেহেরবান, আমি তো তোমায় ডাকার মতো সময় পাইনি। তুমি আমায় দোয়া করো আল্লাহ, তুমি আমায় দোয়া করো, দোয়া করো আল্লাহ, দোয়া করো। কিন্তু এ কি, এতদিন হয়ে গেল ওই হারিসের কোনো খবর পাওয়া যায়। তবে কি হারেস,
হ্যারিসের খবর খুবই ভালো হুজুর।
হারেস ওই হিন্দুদের নাম ছেড়ে দিয়েছে?
না হুজুর, হ্যারিস ওই হিন্দুদের নামে ছাড়েনি।
তবে কি করেছে ও?
22 বাজারে বেত্রাঘাত সহ্য করতে না পেরে
হ্যাঁ,
হ্যারিস মারা গেছে।
তুমি কি বলছো? হারেস, হারেস মারা গেছে। হায় আল্লাহ, আমি কি করলাম? আমি কি করলাম?
হুজুর, ওই হ্যারিসের দেহটা কি কবর দিয়ে দেব?
না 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 না, ওর দেহটা কবর দেওয়া যাবে
তাহলে আগুনেই পুড়িয়ে দিই।
না।
না না, ওর দেহটা আগুনে পোড়ানো যাবে না। শোনো উজির খান, ওই যে গঙ্গা নদী, ওই হারিসের দেহটা নিয়ে ওই যে গঙ্গা নদীর জলে ওর দেহটাকে ভাসিয়ে দাও। দিলে ওই হিন্দু এবং মুসলমান দুই কুল বজায় থাকবে। যাও, আর বিলম্ব করো না, ওর দেহটাকে ওই গঙ্গা নদীর জলে ভাসিয়ে দাও।
যে হুকুমে জনাব, আমি এখনই গিয়ে ওই হ্যারিসের দেহটা ওই নদীর জলে ভাসিয়ে দেব।
হায় আল্লাহ, হায় আল্লাহ, খোদা মেহের, আমি যদি হারিসের প্রতি অন্যায় করে থাকি, তুমি আমায় দোয়া করো আল্লাহ, তুমি আমায় দোয়া করো। আয় আল্লাহ, রাসূলুল্লাহ, আয় আল্লাহ, আয় রাসূলুল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
কৃষ্ণ যিশু কৃষ্ণ আল্লাহ কৃষ্ণ গৌর হরি, কৃষ্ণ যিশু কৃষ্ণ আল্লাহ কৃষ্ণ গৌর হরি, কৃষ্ণ যিশু কৃষ্ণ আল্লাহ কৃষ্ণ গৌর হরি। তবে মানুষ মানুষ তবে কেন, মানুষ মানুষ তবে মোরা কেন বিভেদ করি? কৃষ্ণ যিশু কৃষ্ণ আল্লাহ কৃষ্ণ গৌর হরি। কোরআন দেখো, বাইবেল দেখো, পড়ে দেখো গীতা, সব ধর্মেরই মূলে আছে একই ধর্মের কথা।
কোরআন দেখো, বাইবেল দেখো, পড়ে দেখো গীতা, সব ধর্মেরই মূলে আছে একই ধর্মের কথা। ভজন আচার প্রার্থনা দে, ভজন আচার প্রার্থনা দে, ভুলটা কোথায় ধরি? কৃষ্ণ যিশু কৃষ্ণ আল্লাহ কৃষ্ণ গৌর হরি, কৃষ্ণ যিশু কৃষ্ণ আল্লাহ কৃষ্ণ গৌর হরি, যিশু হে আল্লাহ হে হরি হে গৌর হে, যিশু হে আল্লাহ হে গৌর হে হরি হে, যিশু হে আল্লাহ হে গৌর হে হরি হে।
ওরে কালু, আমরা নদীর তীরে এসে গেছি, নামা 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 নামা।
হুজুর, নামান।
ভালো করে দেখ তো কেউ কোথায় আছে নাকি।
না হুজুর, এখানে কেউ কোথাও নেই।
তাহলে চল, ওর দেহটা নদীর জলেই ভাসিয়ে দিই। হ্যারিস, হ্যারিস, আমি তোকে কি বলেছিলাম? আমি তোকে কি বলেছিলাম? একেবারে শেষ করে দেব, শেষ করে দিয়েছিস। আরে কালু, ভালো করে দেখ, ওর দেহটা কেমন নদীর জলে ভাসতে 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 যাচ্ছে।
হুজুর, হুজুর,
যখন ওই নদীর জলে কুমির হাঙ্গরগুলো ওর দেহটাকে খুপলে খুপলে খাবে, তখন বুঝবি রে শালা, ওই হিন্দুদের নামে আছে কত জ্বালা।
হুজুর,
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে। একই এত সুমধুর সুরে ভগবানের নাম কে করছে? না না, আমি একটু ভালো করে দেখি কেউ কোথাও আছে নাকি। কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে। ওই তো অদূরে কে যেন পড়ে রয়েছে, ওকে একবার ডাক দিয়ে দেখি। ওগো শুনছ? আমার মনে হয় ও জ্ঞান হারিয়েছে। না না, ওর চোখে মুখে একটু জল দিয়ে দেখি। কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে।
হরি বল, হরি বল, হরি বল। কে আপনি?
আমি অদ্বৈত আচার্য, এই নবদ্বীপে আমার বাসস্থান। তা তোমার নাম কি?
আমার নাম সবাই বলে হারে।
হারিস? তা তোমার এমন অবস্থা হয়েছে কেন?
কেন জানেন প্রভু, আমি মুসলমান হয়ে ওই মধুর হরির নাম করি বলে এই মুসলিম সমাজ আমায় এই শাস্তিটুকু দিয়েছে।
তুমি দাঁড়াও দাঁড়াও, তোমাকে দেখে আমার বহুদিনের চেনা মনে হচ্ছে।
চেনা? এ কি আপনি বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক বলছি। আগের জন্মে তুমি ছিলে ব্রহ্ম, আর আমি ছিলাম সদাশিব। ভবিতব্য আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছি তা আমরা জানি না।
আপনি আমার প্রণাম গ্রহণ করুন।
একই তুমি আমাকে দূর থেকে প্রণাম করছো কেন?
কেন জানেন প্রভু, আমি যে অস্পৃশ্য অশুচি যবন, তাই আপনাকে স্পর্শ করি আপনার ওই পবিত্র দেহকে আমি অপবিত্র করতে পারবো না প্রভু।
না না, ও কথা বলো না, ও কথা বলো না। তুমি এসো এসো, আমায় আলিঙ্গন দাও, এসো
না প্রভু না,
এসো আমার কাছে এসো, আলিঙ্গন দাও, এসো এসো।
না প্রভু না, না প্রভু না।
শোনো, মানুষের জন্মে কোনো পরিচয় হয় না, পরিচয় হয় তার কর্মে। তাই তুমি যে কর্ম করছো, কৃষ্ণ তোমায় কৃপা করবেন। তাই তাই তুমি এখানে বসো, আমি তোমাকে দীক্ষা দিয়ে তোমার নতুন নামকরণ করব।
প্রভু গো, এই অধমের প্রতি আপনার এত দয়া, এত করুণা, তাই হবে প্রভু আপনি আমায় দীক্ষা দিন।
তাই বসো, এখানে বসো। কল্যাণমস্তু। শোনো, আজ থেকে তোমার নাম হলো ভক্ত হরিদাস। আর এক উপদেশ আমার আছে, করো হে পালন।
বলুন প্রভু।
প্রত্যেক দিন প্রত্যেক দিন 3 লক্ষ করে করিবে এই কৃষ্ণ নাম। এই হলো তোমার মহাব্রত।
প্রভু গো, এই 3 লক্ষ নাম পূরণ করতে পারবো তো প্রভু?
পারবে, পারবে হরিদাস, তুমি পারবে। তাই চলো চলো আমার সঙ্গে, আমার এক ভোজন কুঠি নির্মাণ আছে, আমি তোমাকে সেখানে পৌঁছে দিয়ে তবেই আমি যাব।
তাই চলুন প্রভু, আজ থেকে শুরু হলো মোর হরি নামে মহাব্রত। তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও ও ভগবান, তবে কেন দুঃখ দাও? তুমি যদি ভগবান তবে কেন দুঃখ দাও ভগবান, তবে কেন দুঃখ দাও? তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও ভগবান, তবে কেন দুঃখ দাও? তুমি যে কামনা, তুমি যে বাসনা, তুমি যে ভক্তেরই প্রাণ ভগবান, তুমি যে ভক্তেরই প্রাণ। তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও ভগবান, তবে কেন দুঃখ দাও ভগবান, তবে কেন দুঃখ দাও?
অনেক দিনের পর একটি শ্রাদ্ধ।
ফের বাড়ি নিমন্ত্রণ পড়েছে।
এখন তো কেউ আর শ্রাদ্ধ শান্তি করছে না, সবে হরিনাম করে শোধ করে দিচ্ছে। আরে তোমাদের বাবা মায়ের শ্রাদ্ধে ব্রাহ্মণ ভোজন করালে তোমাদের বাবা মা স্বর্গে যাবে, আর এই হরির নাম করলে কচুটি হবে, কচুটি হবে, কচুটি হবে। হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু কোথায় গেল? বলি ও বন্ধু, বলি ও বন্ধু, আরে তুমি কোথায় গেলে গো?
আরে যাই গো যাই, ওরে ডাক দিয়াছে ও দিদা, ওরে ডাক দিয়াছে বন্ধুই আমারে, কোথায় যেন খুঁজিয়া মরি অন্ধকারে।
ও বন্ধু,
আরে তুমি কোথায়?
আরে আমি এখানে।
ওরে ডাক দিয়াছে, ডাক দিয়াছে বন্ধুই আমারে, কোথায় যেন খুঁজিয়া মরি অন্ধকারে। ও বন্ধু, আরে তুমি কোথায়? আমি খুঁজে পাচ্ছি না। ও দাদু, ও আমার বন্ধুকে কোথায় দেখেছো? হ্যাঁ, কোথায়? ছোট্টবেলার বন্ধুই আমার ছিল আমার সাথ, কোথায় যেন হারিয়ে গেছে, কোথায় খুঁজে মরি। ও বন্ধু, ও দিদা, ছোট্টবেলা।